নানা ঘটনার মধ্য দিয়ে জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষে গণনা চলছে। ছাত্রদল, সংশপ্তক পর্ষদ, বামপন্থী সম্প্রীতির ঐক্য পরিষদ সহ ৪ প্যানেল ও ৫ স্বতন্ত্র প্রার্থী পুনর্নির্বাচনের দাবি জানিয়েছেন। পরাজিত হবে বলে ছাত্রদল নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে বলে দাবি করেছে ইসলামী ছাত্র শিবির। এই মুহূর্তের পরিস্থিতি জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছেন আমাদের সহকর্মী সাদি মাহমুদ, সরাসরি যাচ্ছি তার কাছে। সাদি, জাকসু নির্বাচনের ভোট গণনার এখনকার কি পরিস্থিতি দেখছেন আমাদের দর্শকদের জানাবেন।
বুশরা, ধন্যবাদ আপনাকে। জাকসু নির্বাচনের সবশেষ আপডেট যদি আপনাকে জানাতে চাই তাহলে বলতে হবে যে এখন গণনা চলছে এবং রাত 10টার পর থেকে কিন্তু গণনাটা আসলে শুরু হয়েছে। এই গণনাকে নিয়ে কিন্তু যারা শিক্ষার্থী যারা আছেন, যারা ভোটার আছেন, তাদের মধ্যে একটা আসলে ক্ষোভ আমি দেখেছি, তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে যেহেতু বিকেল 5টার পর ভোট গ্রহণ শেষ হয়েছে, সেক্ষেত্রে 5 ঘন্টা 5.5 ঘন্টা পর ভোট গণনা কেন শুরু হবে? যেহেতু 7,000 7,500 গণনা করার জন্য এত সময় কেন নিল, এই নিয়ে তাদের মধ্যে কিন্তু একটা ক্ষোভ বিরাজ করছে। এবং আপনি জানেন যে সকাল 9টায় ভোট গ্রহণ শুরু হওয়ার পর থেকে কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছিল এবং যারা শিক্ষার্থী যারা আছেন, যারা ভোটার আছেন, তারা কিন্তু একটা উৎসবমুখর পরিবেশ, উৎসাহ উদ্দীপনা নিয়ে কিন্তু ভোট দিতে এসেছিলেন। মাঝখানে 2 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, সেই সময় কিন্তু ভোটার উপস্থিতি কিছুটা কম আমরা লক্ষ্য করেছি। এরপর থেকে কিন্তু একটা উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করতে শুরু করে। যারা প্রার্থীরা আছেন তারা পক্ষে বিপক্ষে পাল্টাপাল্টি অভিযোগ দায়ের করেন। বিকেল 4টার দিকে কিন্তু নির্বাচন সুষ্ঠু হচ্ছে না এবং নানা অব্যবস্থাপনার কথা বলে কিন্তু ছাত্রদল সমর্থিত যে প্যানেল আছে সেই প্যানেলটি কিন্তু বর্জনের কথা বলে। এর পাশাপাশি কিন্তু আরও কয়েকটি প্যানেল কিন্তু নির্বাচন বর্জনের কথা বলেন। এবং আপনি যেটি বলছিলেন ছাত্র শিবির মনোনীত যে প্যানেল আছে সেই প্যানেলটি উল্লেখ করেন যে দেখতে পেরেছে যে এই নির্বাচনে তারা পরাজিত হতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে সেই জন্য তারা আসলে নির্বাচন বর্জনের কথা তারা বলছেন। এটি কিন্তু ছাত্র শিবির আসলে সেটি উল্লেখ করেছেন। এবং এরপর থেকে কিন্তু একটা উত্তেজনাকর পরিস্থিতি আসলে ক্যাম্পাসে বিরাজ করছিল। আমরা রাত 9টার সময় দেখেছি ছাত্রদল থেকে কিন্তু একটা বিক্ষোভ মিছিল ক্যাম্পাস প্রদক্ষিণ করে, ক্যাম্পাসের বিভিন্ন সড়ক তারা ঘুরে কিন্তু এই নির্বাচন কমিশন কার্যালয় এখানেও তারা আসে এবং এইখানে তারা কিন্তু সেই বিক্ষোভ মিছিলটা নিয়ে আসে এবং তাদের যে দাবি, তারা বলে যে নির্বাচন কমিশনকে পদত্যাগ করতে হবে, তাদেরকে সরিয়ে নতুন করে আসলে পুনর্নির্বাচনের দাবি কিন্তু তারা আসলে জানান। বুশরা, আপনাকে আমি আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই। কোনো কোনো প্রার্থী অভিযোগ করেছেন যে ক্যাম্পাসে অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করার জন্য কিন্তু ক্যাম্পাসের বাইরে বহিরাগতদের নিয়ে আসা হয়েছে এবং কোনো একটি পক্ষ কিন্তু ক্যাম্পাসকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যেতে চায়, সেই জন্য ক্যাম্পাসের বিভিন্ন গেটে কিন্তু বহিরাগত আছেন তাদেরকে এনে জড়ো করা হচ্ছে, এই বিষয়টি তারা উল্লেখ করেছেন। তো সবশেষ যে অবস্থা, আমি এখন নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে আছি, ভোট গণনা চলছে এবং যেহেতু এই জাকসু নির্বাচনে কিন্তু 12,000-এর মতো ভোটার, আমরা যতদূর জানতে পেরেছি প্রায় 7 থেকে 7,500-এর মতো ভোট পড়েছে এবং এইখানে কিন্তু শুধু যে সংবাদকর্মী এবং সংবাদকর্মীরাই নয়, কিন্তু যারা ভোটার, শিক্ষার্থী, যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, সবাই কিন্তু এই নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে এসে ভিড় করছেন। আমরা আশা করছি যে 12টা 1টা এর মধ্যে হয়তো আপডেট 2টার পর শুরু হওয়ার একটা সম্ভাবনা আছে, আমরা সেটি জানতে পেরেছি। তো আমরা আশা করছি যে আমরা খুব দ্রুতই বিস্তারিত জানতে পারব।
সাদি, ধন্যবাদ আপনাকে।